মিথ্যা, সত্য না, আমি বুঝাতে পারতেছি না আপনাদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন বা যারা ইউটিউবে ভিডিওগুলো দেখেন, মানে তিশা আপু, বাপ্পি ভাইয়ের, তাদের সবার ফ্যামিলি, তারা এখন মন মানসিকতা একদমই তাদের ভালো নেই, যারা তাদের ভালোবাসেন। আর আমি তো একদমই ভালো নেই। আমার মানে ভিডিওটা যখন আমি খুকি ভাবির দেখতে পারলাম, তখনই আমি নিজেকে নিজে মানে কীভাবে বলে বুঝাবো এটা বুঝতে পারতেছি না। আমার আম্মু যখন শুনছে, আমার আম্মু কান্না করে দিছে, বলতেছে এত ভালো মানুষটা কিভাবে তাড়াতাড়ি দুনিয়া থেকে চলে গেল। তো বাপ্পি ভাইয়ের মা মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জিনিসটা শোনার পর মানে কি বলবো, ভিতরটার মধ্যে কীরকম যেন একটা মানে ধাক্কা লাগলো, এরকম একটা অবস্থা। আমি মানে প্রথম ভাবলাম যে এটা মনে হয় ভুল হতে পারে আমার শোনা, মানে আমি যে কথাটা শুনতেছি হতে পারে আমার ভুল হতে পারে কথাটা, মানে আমি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারতেছিলাম না যে এটা শুনছি যে এটা আসলে মনে হয় মিথ্যা, সত্য না, অন্য কিছু হবে, এটা এইভাবে হইছে বা লিখছে। কিন্তু মানে কেউ মারা গেলে মারা যাওয়ার কথাটা তো আর কেউ মিথ্যা লিখতে পারে না বা বলতে পারে না। হঠাৎ করে উনি এত সুস্থ একটা মানুষ, বাপ্পি ভাইরা যখন আসলো মানে গ্রামে ঢাকায়, তখনও তো তার আম্মু অনেক সুস্থ সবল, তান তার সাথে ছিল। হঠাৎ করে মানে আল্লাহ তাআলা কখন কাকে কিভাবে কি অবস্থায় নিবে একমাত্র উনিই জানে। উনি কখন কাকে তার কাছে ডাক দিবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো বলতে পারে, আমরা কেউ এটা বলতে পারবো না, এটা জানিও না। বাপ্পি ভাই, তিশা আপু প্রায় প্রায় গ্রামে আসে এবং আনন্দ ফুর্তি করে সব কিছু করে আবার চলে যায় ওনার মার কাছে, বা তিশা আপু ওনার শাশুড়ির কাছে চলে যায়। শাশুড়ির কাছে গিয়ে এবার আনন্দ ফুর্তি সব কিছুভাবে গোলমিল করে থাকে। এবার একটা ঘটনা এরকম হলো যে মানে বাপ্পি ভাই তার আম্মুর সাথে কথা বলছে ফোনে, কথা বলার পরই হচ্ছে তার আম্মুর মানে তান বলছে যে দাদির বুকের ব্যথা উঠছে, তো ওনার আম্মু বলছে যে সমস্যা নাই, তোমরা থাকো, বুকের ব্যথা ঠিক হয়ে যাবে। তখনই উনি সেন্সলেস হয়ে গেছে। তারপরে তাড়াহুড়া করে ওনাকে হসপিটালে নেওয়ার পথেই মানে উনি ইন্তেকাল করে। আর আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক এটাই বলবো।
বলে না, সব সময় যে সব কিছু নসিবে থাকবে তা না। আল্লাহ তাআলা তার মৃত্যু তার নাতির সামনে রেখেছে। মেয়ে বলেন ছেলে বলেন কার সামনে না, নাতির সামনে, তাও কি ছেলের মানে সন্তানের সামনে, রক্তই তো। তান দাদিকে অনেক ভালোবাসে, তান দাদির কাছেই থাকে। আর এখানে বাপ্পি ভাই বলেন বা তিশা আপু বলেন, কারো কোনো দোষ নেই। একমাত্র আল্লাহ তাআলা যেভাবে চাইবে সেভাবেই হচ্ছে সবার মৃত্যু হবে। তো আমার মেয়েটা চলে আসছে, আমি একটু পরে কথা বলি আপনাদের সাথে। আসলে হঠাৎ করে ওনার মৃত্যুটা মানে কেউ নিতে পারতেছে না। তো আমি ভাবছিলাম যে আমি একদিন না একদিন তিশা আপুদের ওখানে যাব, আল্লাহ তাআলা যদি চায় তাহলে হচ্ছে ওনার মানে ওনার শাশুড়ির সাথে একটু দেখা করব, তিশা আপুর মার সাথে দেখা করব, সবার সাথে দেখা করব। এত ইচ্ছা ছিল আমার, কিন্তু এখন যে একটা পরিস্থিতি হইছে, মানে কি বলবো আমি বোঝাতে পারছি না আপনাদেরকে আমার কীরকম লাগতেছে। আসলে আমার কাছে অনেক খারাপ লাগতেছে, যেটা আমি বোঝাতে পারতেছি না আপনাদের। এত সুস্থ সবল মানুষটা কীভাবে চলে গেল যে তার সন্তানও তার মানে দুইটা সন্তানও তার সামনে থাকলো না, তার দুইটাই সন্তান। নিশি আপু যে কী করতেছে একমাত্র নিশি আপু জানে। নিশি আপু, বাপ্পু ভাই তো তাদের তার সন্তান, তাদের যে কি হচ্ছে একমাত্র তারাই জানে। নিশি আপু কিছুদিন আগে এসে গেল বাংলাদেশে, এসে তার মার কাছে ছিল। নিয়ে যাও, মেয়েটার জন্য কথা বলতে পারতেছিলাম না, তোর ভাই এসে নিয়ে গেল ওই জন্য। তো ওনাদের দুজনের মানে বাপ্পি ভাই তো তাও গেছে, আসে, সামনে গেছে, আম্মা ওনার মাকে দেখছে, ওনার মার সাথে শেষ কথা ওটাই ছিল ফোনের মধ্যে। কিন্তু নিশি আপু এখন উনি হচ্ছে মালয়েশিয়া, ওনার মাকে এখন উনি কিভাবে দেখবে বা ধরবে, একটু মাকে মা বলে ডাকবে একবারের জন্য, এটা বুঝতেছি না কিভাবে বলবে। মা এমন একটা জিনিস, মার সাথে আপনি যত কিছুই করেন না কেন, মা তো মা। মা সন্তানকে কখনো খারাপ চোখে দেখে না, সন্তানের কখনো খারাপ চায় না। আর ওনার মানে বাপ্পি ভাইয়ের মাকে না আমার অনেক ভালো লাগতো। বাপ্পি ভাইয়ের মা বলেন, তিশাপুর মা বলেন, দুজনের মাকে আমার অনেক ভালো লাগে। মানে বেশি কথা বলে না, বেশি কথার ইয়ে ইয়ে মানে ধারের কাছেও না। আর আমার আম্মুটা সেম টু সেম এরকম। আমার মার কথা বলি, আমার মাও অত বেশি কথা পছন্দ করে না, মানে ঝামেলার দিকে যেতে চায় না কোনো কিছু। তাই ওনাদের দুজনের মাকেই ভালো লাগে। বাপ্পি ভাইয়ের মা জানি না মানে আমার কথা আপনাদের কাছে কতটুকু ই লাগবে, কিন্তু আমার কাছে অনেক খারাপ লাগতেছে, আমার কাছে অনেক খারাপ লাগতেছে। আমার মাথা পেন উঠে গেছে যখন আমি এই কথাটা শুনছি। মানে আমার যেমন কীরকম মাথাটার ভিতরে একটা চিলিক মেরে উঠলো এরকম একটা, তো হঠাৎ করেই মাথাটা এখানে পেন করতেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন বাপ্পি ভাইয়ের মার জন্য, যাতে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করে। অনেক ভালো একজন মানুষ, অনেক ভালো। সবাই ভালো থাকবেন। আমাদের মনটা আসলেই ভালো না। আল্লাহ হাফিজ।